কোনো কিছুতে অনেকের আগ্রহ থাকে না? আগ্রহ থাকে কি না? অনেকের আগ্রহ থাকে না? অনেক বিষয়ে অনেকের আগ্রহ থাকে। এই আগ্রহের জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করব Interested In. আমার সঙ্গে Interested in, interested in. গঠনটা হবে subject am is are plus interested in plus বিষয়, অর্থাৎ যে বিষয়ে তোমার আগ্রহ। আমরা একটু দেখি। আমি ক্রিকেট খেলায় আগ্রহী। I am interested in playing cricket. তিনি ভ্রমণ করতে আগ্রহী। She is interested in traveling. Zarina বাগান করতে আগ্রহী। Zarina is interested. Zarina is interested in gardening. Hero Alam সাঁতার কাটতে আগ্রহী। Hero Alam is interested in swimming. Zayed Khan মারামারি করতে আগ্রহী। Zayed Khan is interested in fighting. Okay, lovely. এখন তোমরা কি করতে আগ্রহী? বিয়ে শাদী করতে আগ্রহী না? হ্যাঁ, ওকে। এই ধরনের পাঁচটি বাক্য তৈরি করবা। হ্যাঁ, ওকে। ভালো থাকবা, সুস্থ থাকবা, বেশি বেশি করে পানি খাবা। Thank you, thank you so much.